হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে বানাবো হচ্ছে রসের পায়েস। রসের পায়েস কে কে খেয়েছেন? আমি কিন্তু আমার বিয়ের পরেই খেয়েছি। আমাদের চট্টগ্রামে কিন্তু রসের পায়েসটা খাওয়া হয় না। আমি হাতিয়ায় খেয়েছি। অনেক বেশি মজায় রসের পায়েসটা। মানে এখানে কিন্তু চিনি অ্যাড করা হয় না, শুধুমাত্র রসের যে মিষ্টিটা থাকে সেটার উপরেই কিন্তু পায়েসটা করা হয়। মানে অনেক বেশি মজা হয়। আমি জানি যারা যে যে এলাকার মানে রসের পায়েসটা করা হয় তারা এই মজাটা বুঝতে পারবে। তো রস তো পাঠিয়েছে, সাথে হচ্ছে বাদামও কিন্তু অনেকগুলা দিয়েছে আমার বড় জা। তো এগুলা হচ্ছে এখন হচ্ছে ইয়া করব। ফার্স্টে হচ্ছে রসটাকে তো আমি জাল করে রেখেছি। তো এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে খাঁটি পিওর একদম খেজুর গাছের রস। এরপরে হচ্ছে অল্প করে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে ভালো করে ধুয়ে এরপরে দিয়ে দিলাম। এরপরে বাদামগুলাকে একটু টেলে নেব। তো আমি কিন্তু এর আগে কখনো রসের পায়েস রান্না করিনি, ফার্স্ট টাইম আমি রান্না করছি। তো জানি না কেমন হবে, একটু ভয়ে ভয়ে ছিলাম যে মজা হবে কি হবে না, তারপরও সাহস নিয়ে করে ফেললাম। তো এখানে হচ্ছে বাদাম প্রায় আমিও কিন্তু অনেকগুলাই ছেলেছি, আরও অনেকগুলো রয়েও গিয়েছে। তো বাদামগুলাকে হচ্ছে হালকা একটু টেলে নিব। তো এদিকে দেখতে পাচ্ছেন চালগুলা প্রায় হচ্ছে হয়ে আসছে। তো এর মধ্যে হচ্ছে আমি প্রায় হাফ লিটারের মতো একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। তো আমার এখানে হচ্ছে মানে রসের পরিমাণটা একটু বেশি ছিল, চালের পরিমাণটা কম ছিল, তো এটা একটু পাতলা ছিল, যার কারণে আমি 1 কেজি দুধ দিতে পারিনি। যদি এটা ঘন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আমি 1 কেজি দিতে চেয়েছিলাম, যেহেতু পাতলা হয়ে গিয়েছে সে কারণে আমি হাফ লিটার দিয়েছি এখানে। তো এটা কিন্তু আরও হবে, এখনও কিন্তু পরিপূর্ণ হয়নি। তো এটা ম্যাক্সিমাম হচ্ছে ঘন হয়ে আসছে, এটা দেখা যাবে ঠান্ডা হলে আরও একটা ঘন হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি নারিকেল, তেজপাতা, দারচিনি, এরপরে হচ্ছে তারপরে বাদাম, এরপর হচ্ছে কিশমিশ সবই দিয়ে দিচ্ছি। শুধুমাত্র চিনি ছাড়া, হালকা একটু লবণও দিব। চিনি ছাড়া আমি বাকি সবগুলো দিব। একটু বেশি করে নারিকেল দিয়েছি, কারণ আমার কাছে মানে সেমাই জাতীয় যে কোনো জিনিস নারিকেলের কোনো কিছুতে নারিকেল একটু বেশি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার রসের সিন্নি কিন্তু একদমই রেডি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা চাইলে রসের পায়েসও বলতে পারেন। আমার শ্বশুরবাড়ির ওদিকে হচ্ছে এটাকে রসের সিন্নি বলে। তো এটার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ হচ্ছে রসগুলো একটু কালার চলে এসেছে, কারণ আমি 2-3 বার জাল করেছিলাম সেই কারণে। তারপরও কালারটা কিন্তু ভালোই লাগছে। তো একদম ঘন বাদাম হয়েছে, সেই সাথে হচ্ছে নারকেল সব মিলাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আমি কিন্তু ফার্স্ট টাইম করাতে কিন্তু একটু কনফিউশনের মধ্যে ছিলাম যে ভালো হবে কি হবে না, তবে না আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো আর হচ্ছে অনেক মজাও হয়েছে। মিষ্টির পরিমাণটা হচ্ছে আমরা যেরকম খেতে পছন্দ করি সেরকম। আবার অনেকে একটু বেশি পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করে, সেক্ষেত্রে এখানে কিন্তু এক্সট্রা করে আরও চিনি অ্যাড করতে হবে। তো আজকে আমরা হচ্ছে করব হচ্ছে তেহারি গরুর মাংসর। তো একটু বেশি পরিমাণের করব, কারণ হচ্ছে তেহারি কিন্তু বাসায় সবাই পছন্দ করে। দেখা যায় কি একটু রেখে দুই একবার খেতে বেশি পছন্দ করে, যার কারণে হচ্ছে এখানে আজকে 2 কেজি গরুর মাংস তেহারি করব। তো মিহির বাবা হচ্ছে গরুর মাংসগুলাকে হচ্ছে একেবারে দোকান থেকে কেটে নিয়ে এসেছে তেহারির সাইজ করে, যাতে করে এখানে আর কাটাকাটি করতে না হয়। তো একদম মিডিয়াম, মানে তেহারির মাংস তো খুব একটা বেশি বড় হয় না, একটু ছোটো ছোটোই হয়, তো সেভাবে কিন্তু করে নিয়ে এসেছে। আর তেহারি কিন্তু সবচাইতে সরিষার তেলেই কিন্তু মজা, সরিষার তেল ছাড়া কিন্তু তেহারি ভালো লাগে না। তো এখানে হচ্ছে অলরেডি আমি তেহারির মাংসটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে সরিষার তেল, পেঁয়াজ, গরম মশলাগুলোকে, পেঁয়াজটাকে হচ্ছে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এরপরে হচ্ছে আদা রসুন, তারপর অন্যান্য যা যা কিছু লাগবে সবই হচ্ছে আমি এখানে রেডি করে রেখেছি। এরপরে হচ্ছে একটা তেহারির মশলাও নিয়ে এসেছি। আজকে হচ্ছে তেহারির মশলা দিয়ে তেহারিটা রান্না করব। এরপরে আদা রসুন, টক দই, তেহারির মধ্যে কিন্তু টক দইটা অবশ্যই লাগবে। টক দই ছাড়া কিন্তু খুব একটা বেশি ভালো লাগবে না তেহারির মধ্যে। এরপরে দুধ, দেখা যায় কি আমি যখন বিরিয়ানি বা অন্যান্য কিছু করি তখন আমি ঘি-টি সব কিছু একসাথে সামনে এনে রাখি, কারণ দেখা যায় কি মনে থাকে না অনেক সময় এক একটা জিনিস দিতে দেখা যায় কি মনে থাকে না, সে কারণে সব কিছু সামনে থাকলে তখন দিতেও কিন্তু সুবিধা হয়। আর আমার হাতে তেহারি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আমাদের বাসায়ও সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, এরপরে হচ্ছে আমার হচ্ছে একটা মিক্স মশলা ছিল, শাহি মিক্স মশলা, সেটাও দিলাম, লবণ দিলাম। এরপরে হচ্ছে তেহারির মশলাটা আমি এখানে দিয়ে দিব। এরপরে হচ্ছে বাসায় হচ্ছে জয়ফল জয়ত্রী পাউডারও ছিল, সেটাও দিচ্ছি। রেডিমেড এক প্যাকেট দিলাম। এরপরে হচ্ছে জয়ফল জয়ত্রী পাউডারও দিয়েছি। তো মশলাটাকে যেটা করবে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ হচ্ছে মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে তত বেশি কিন্তু খেতে টেস্টি হবে। এরপরে হচ্ছে প্রায় আমি ১ কাপের মতো এখানে টক দই দিব, কারণ টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে ২ কেজি গরুর মাংস। তো মশলাটাকে একটু ভালোভাবে কষাতে হবে। তারপরে হচ্ছে ইয়াটা দিয়ে দিব, মাংসটা দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু তেলটা একেবারে বের হয়ে গিয়েছে মশলা থেকে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে আমি সেদ্ধ করে নিব যতক্ষণ টাইম লাগে আর কি। তো গরুর মাংস কিন্তু নর্মালি সেদ্ধ করতে একটু বেশি টাইম লাগে, কারণ হচ্ছে সবসময় তো প্রেশার কুকারে রান্না করা হয়। নর্মালি যদি দেই তখন মনে হয় যে মাংসই সেদ্ধ হয় না 2-3 ঘন্টায়, এরকমটাই আমার কাছে ফিল হয়। তখন মনে হয় যে অনেক বেশি সময় লাগে।
তো যাই হোক, আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হতে থাক। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু আমার একদমই হয়ে গিয়েছে, সাথে আমি আলুও দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি তেহারির জন্য চালটাও ভেজে নিচ্ছি। তো মাংস থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তেল বের হয়ে গিয়েছে, শুধুমাত্র মাংস, মশলা, আলু, তেল এগুলাই আছে, কোনো প্রকারে কিন্তু পানি নেই। এভাবে কিন্তু মাংসটা রান্না করে নিতে হবে। তো আমি হচ্ছে 2 কেজি গরুর মাংসর জন্য চাল নিয়েছি হচ্ছে 1.5 কেজি। 1.5 কেজি চালের হচ্ছে আজকে তেহারিটা রান্না করব। তো এখানে হচ্ছে চালটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা একটু ভালোভাবে ভাজা হলে তেহারিটা খেতে সবচাইতে বেশি মজা হয়। আর হচ্ছে বলতে বলতে আসলে রোজা সবই চলে যাচ্ছে। রোজার ভিডিওগুলো ওভাবে আসলে দেওয়া হচ্ছে না, কারণ হচ্ছে যেহেতু আপনারা তো সবাই জানেন যেহেতু আমার বিজনেস আছে, বিজনেসে কিন্তু আমার প্রচুর টাইম দিতে হয়। তো দিন কিভাবে শুরু হচ্ছে, রাত কিভাবে শেষ হচ্ছে বলাই যাচ্ছে না। তো আর যেহেতু এখন ঈদের সিজন, ঈদের সিজনে কিন্তু একটা আলাদা চাপ থাকে, সে কারণে কিন্তু আসলে ওভাবে আসলে ইয়াটা করা হচ্ছে না, ব্লগটা দেওয়া হচ্ছে না, ইফতারের ভিডিও বা। আর হচ্ছে আমার শাশুড়ি আছে, ঢাকা থেকে এসেছে আলহামদুলিল্লাহ। উনি হচ্ছে এসেছে হচ্ছে 2 রমজানে, তো ঢাকা থেকে। তো সব মিলাই কিন্তু আসলে মানে তাড়াহুড়া, তারপর ব্যস্ততার মধ্যেই সময় কাটে। এই কারণে কিন্তু রমজানের ভিডিওটা আসলে দেখা যায় কি আমরা সবসময় একই টাইপের খাবার খাই। দেখা যায় কি মানে ফ্রুটস, মানে শরবত, তারপরে হচ্ছে বুটমুড়ি, এগুলাই। তেমন আসলে স্পেশাল আগের মতো কোনো কিছু তেমন বানানো হয় না, ভিডিও করা হয় না। কোনো একটা যদি কিছু বানাতাম তাহলে অবশ্যই ভিডিও করতাম, কিন্তু দেখা যায় কি বানানোর সময় হয় না, যার কারণে কিন্তু রেগুলার চিরা, ফ্রুট, তারপরে হচ্ছে বা বুটমুড়ি এগুলাই মানে সচরাচর দৈনিক খাবার যেগুলো সেগুলাই খাওয়া হয়। সে কারণেও আর দেখা যায় কি ভিডিও করার ওরকম কোনো মুড থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন রাতে কিন্তু একদম গরম গরম আচার দিয়ে সালাদ দিয়ে কিন্তু তেহারি খেয়ে নিচ্ছি। তেহারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। যেমন সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। নর্মালি তেহারির জন্য কিন্তু সবাই পাগল, কারণ হচ্ছে এটা অল্প মশলার উপরে রান্না করা হয়, অ্যাসিডিটির পরিমাণটা একটু কম হয়। অনেক সময় দেখা যায় কি আমরা যখন বিরিয়ানি খাই তখন অনেক বেশি অ্যাসিডিটি হয়। তো এখানে হচ্ছে ফুলঝুরি পিঠা বানানো হচ্ছে, এটা বানাচ্ছে হচ্ছে মেরিন। মেরিন কিন্তু আলহামদুলিল্লাহ ফুলঝুরি পিঠাটা অনেক ভালো বানাতে পারে। ও ব্যাটারটা ও ধরেছে। আমি কিন্তু আমার লাইফে কখনো আমি ফুলঝুরি পিঠা বানাইনি। ফুলঝুরি পিঠার সাজ দিয়ে ব্যাটারের মধ্যে দেওয়াটা এটাই আমার লাইফে প্রথম। আমি কিন্তু কখনো বানানো ট্রাইও করিনি। তো এরপরে হচ্ছে দেখছি যে এটা বানানোটা অনেক বেশি ইজি আর খুবই অল্প উপকরণ দিয়ে বানানো যায়। একদিন আপনাদের সাথে ওর রেসিপিটা শেয়ার করব। ও কিন্তু অনেক ভালোভাবে ফুলঝুরি পিঠা তৈরি করতে পারে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো আজকে ও যেহেতু এসেছে ওকে বললাম যে আমাকে কয়েকটা পিঠা বানিয়ে দেওয়ার জন্য, কারণ আমি ফুলঝুরি পিঠাটা অনেক বেশি পছন্দ করি। আর দেখা যায় কি যখন আমরা বুকিংয়ের কাজগুলো করি বা মেসেজের কাজগুলো করি তখন কিছু না কিছু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর পিঠা-টিঠা থাকলে তো কোনো কথাই থাকে না। আর এটা হচ্ছে মিডিয়াম হাইতে রেখে ভাজতে হয়, একটু সময় লাগে পিঠাটা বানাতে। তো ইজি এমনিতে, তবে একটু সময়ের প্রয়োজন হয়। তো এখানে কিন্তু অলরেডি ও বানিয়ে ফেলেছে। আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি মচমচে হয়, ও যেগুলা বানায় মাশাআল্লাহ। আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আপনাদের সাথে একদিন পিঠার রেসিপিটা শেয়ার করব, তখন আপনারা বুঝতে পারবেন খুবই সহজে কিন্তু ফুলঝুরি পিঠাটা তৈরি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলোই বানিয়ে ফেলেছে, সবগুলাই পিঠা কিন্তু অনেক বেশি মচমচে হয়েছে। যখন এগুলো গরম থাকে তখন নাকি একটু নরম থাকে, আর যখন ঠান্ডা হয়ে যায় তখন একদম মচমচে হয়ে যায়। তো জাস্ট আমি আপনাদেরকে আমার ডেইলি ঝামেলাটা আমি আপনাদেরকে দেখাই। প্রতিদিন কালেকশন আসে, এগুলো গুছিয়ে রাখতে হয়, এরপরে আবার ভিডিও করতে হয়, বুকিং নিতে হয়, প্যাকিং করতে হয়, মেমো করতে হয়। সব মিলাই কিন্তু আমরা, তারপরে হচ্ছে আমার সহকর্মীরা সবাই অনেক বেশি ব্যস্ত। তো যেহেতু ঈদের কারণে। আর জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমার অনেক অনেক কালেকশন কিন্তু প্রতিদিন আসে, প্রতিদিনের কালেকশন কিন্তু আমাদের প্রতিদিন চলে যায়। আমাদের কিন্তু গোডাউন করে স্টক করে রাখা হয় না, পরবর্তীতে দাম বাড়িয়ে বিক্রি করার ওই ধান্দা থাকে না। আমাদের ডেলিরগুলো ডেলি কিন্তু চলে যায়। তো আমাদের কিন্তু ডেলিরগুলো ডেলি কিন্তু চট্টগ্রাম সিটিতে ডেলিভারি হয়ে যায় আলহামদুলিল্লাহ। একদিন দিতে লেট হলে পরের দিন কিন্তু ডেলিভারি কাস্টমার পেয়ে যায়। তো এরপরে হচ্ছে আরও অনেক কালেকশন এসেছে, সবগুলা হচ্ছে এখন আমি ওপেন করব। তো আপনারা সবাই ফারহানাস ফ্যাশনের পেজের সাথেই থাকবেন। আর হচ্ছে দেখা যায় কি মানে যখন হচ্ছে কালেকশনগুলো আসে তখন আসলে নতুন নতুন কালেকশনগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু রেডি অনেক কালেকশন এসেছে, ঈদের কালেকশন এসেছে রেডি ড্রেসের। তো এগুলোর ভিডিও কিন্তু সামনে যাবে। এই ড্রেসটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ডফুল ছিল, আমি রিস্টক করেছি আপনাদের জন্য। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কতগুলা ড্রেস আমি রিস্টক করেছি। এখানে হচ্ছে অর্ধেকটা পরিমাণ ড্রেস হচ্ছে রিস্টকে।